তো ভাই, এই লোকটা কি করতেছে একটু তাকায় দেখেন। দেখেন, এই যে টুলের ভিতরে দাঁড়ায় রয়েছে, এখন কিন্তু এই যে টুলটা সরায় ফেলাইব। এই যে টুলটা সরায় ফেলাইছে, এখন দেখেন কিভাবে, মানে সম্ভব কিভাবে, আপনার থাকা যায় নাকি? শুধুমাত্র হাতে ধরে কিভাবে সম্ভব রে ভাই? হাতে ধরে তো থাকা যায় না, কেমনে থাকে এরকম হাতে ধরে? আমি তো অবাক হয়ে গেছি রে ভাই। যদি আপনারা কেউ থাকতে পারেন তাহলে আমার একটু বইলেন যে কিভাবে থাকে। দেখেন, টাকা ইনকাম করানোর দেখছেন কত পদ্ধতি। এই যে দেখেন, সবাই কিন্তু টাকা দিয়ে যাইতেছে। এই যে দেখেন, দেখেন, এটা সম্ভব? কোন? আমার কাছে তো মনে হয় না ভাই সম্ভব। যদি কেউ পারেন তাহলে আমার একটু বললেন বা কমেন্টসে তার ভিডিওটা একটু ছাইরেন। দেখেন কিভাবে সম্ভব, যে উল্টায় রয়েছে, এটা সম্ভব? দেখেন এভাবে নামবে আর কি। এই যে দেখেন, কিছুই নাই কিন্তু কিভাবে রইল এতক্ষণ রে ভাই, এটা তো অসম্ভব।